Dear students, আজকে আমরা ফাইভ পয়েন্ট সেভেন থেকে আবারও শুরু করব। আজকে আমরা গল্পটা পড়ব। আমাদের গল্পের নাম হলো Have you filled a bucket today? তুমি কি আজ তোমার বাকেট পূর্ণ করেছো? And in pairs or groups do the activity it follows. এবং তারপরে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো আমরা পূরণ করব। তাহলে আসো আমরা প্রথমেই এই গল্পটা বাংলা অর্থ সহ বুঝে পড়ি, তারপরে আমরা পরের কাজগুলো করব। Have you filled a bucket today? তুমি কি আজ একটা বাকেট পূর্ণ করেছো? লিখেছেন ক্যারল ম্যাকক্লাউড। ক্যারল ম্যাকক্লাউডের এই প্রবন্ধটা বা এই স্টোরিটা খুবই খুবই জনপ্রিয়। এটা কিডসদের জন্য খুবই উপকারী এবং জনপ্রিয় একটা স্টোরি এবং এই গল্পটা একটা পুরস্কার প্রাপ্ত গল্প। আসো আমরা গল্পটা পড়ে জেনে নেই।
Have You Filled a Bucket Today by Carol McCloud. All day long, everyone in the whole wide walks around carrying an invisible bucket. সারা দিন ধরেই সবাই সব জায়গা হাঁটাহাঁটি করছে তাদের সাথে একটা ইনভিজিবল বাকেট নিয়ে। You can't see it, but it's there. তুমি এটাকে দেখতে পাও না, কিন্তু এটা আছে। You have a bucket. তোমার একটা বাকেট আছে। Each member of your family has a bucket. তোমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারেরই একটা করে বাকেট আছে। Your grandparents, friends and neighbors all have a bucket. তোমার দাদা দাদি, তোমার বন্ধুরা, তোমার প্রতিবেশী সবারই একটা করে বাকেট আছে। Everyone carries an invisible bucket. সবাই একটা করে অদৃশ্য বাকেট বা বালতি ক্যারি করে, মানে বহন করে। Your bucket has one purpose only. তোমার বাকেটের মানে তোমার বালতির একটাই উদ্দেশ্য আছে। Its purpose is to hold your good thoughts and good feelings about yourself. এটার উদ্দেশ্য হলো তোমার সম্পর্কে তোমার ভালো ধারণা, তোমার ভালো অনুভূতি এগুলো সেখানে রাখা। You feel very happy and good when your bucket is full. যখন তোমার বাকেট ফুল থাকে তখন তোমার খুব ভালো লাগে। You feel very sad and lonely when your bucket is empty. তোমার খুবই খারাপ লাগে, তোমার স্যাড লাগে, একাকী লাগে যখন তোমার বাকেট খালি থাকে। Other people feel the same way too. অন্য লোকেরাও একইভাবে তারা অনুভব করে। They are happy when their buckets are full and they are sad when their buckets are empty. তারা সুখী থাকে যখন তাদের বাকেট পরিপূর্ণ থাকে এবং তারা মন খারাপ করে থাকে যখন তাদের বাকেট খালি হয়ে থাকে। It's great to have a full bucket and this is how it work. খুব ভালো হয় যদি তোমার বাকেট পরিপূর্ণ থাকে এবং এটা এভাবেই কাজ করে। You need other people to fill your bucket and other people need you to fill theirs. So how do you fill a bucket? তুমি চাও অন্যরা তোমার বাকেট পূর্ণ করুক, আবার অন্য লোকেরাও কিন্তু চায় তুমি তাদের বাকেট পূর্ণ করো। তাহলে তুমি কিভাবে একটা বাকেট পূর্ণ করবে?
You fill a bucket when you show love to someone, when you say or do something kind, or even when you give someone a smile. তুমি একটা বাকেট পূর্ণ করো যখন তুমি কারোর সাথে ভালোবাসাপূর্ণ আচরণ দেখাও, অথবা যখন তুমি কাউকে ভালোবাসাপূর্ণ কোনো কথা বলো, অথবা যখন তুমি কারোর সাথে দয়া প্রদর্শন করো, অথবা যখন তুমি কারোর সামনে একটু হেসে কথা বলো। That's being a bucket filler. এভাবেই বাকেট পূর্ণ করা যায়, এভাবেই তুমি একজন বাকেট ফিলার হতে পারো। A bucket filler is a loving, caring person who says or does nice things that make other feel special. একজন বাকেট ফিলার একজন সৌহার্দ্যপূর্ণ এবং যত্নশীল ব্যক্তি যে তার কথায় অথবা কাজে সবসময় ভালো করে থাকে, যেন সবাই নিজেকে স্পেশাল অনুভব করে। When you make someone feel special, you are filling a bucket. যখন তুমি কাউকে স্পেশাল মনে করাও তখন তুমি তোমার নিজের বাকেট পরিপূর্ণ করো। But you can also dip into a bucket and take out some good feelings. কিন্তু তুমি তোমার বাকেট কিন্তু খালিও করতে পারো এবং তোমার কিছু ভালো ফিলিং সেগুলো কমিয়ে ফেলতে পারো, মানে তোমার ভালো ফিলিং সেগুলো ঝুড়ি থেকে কমে যেতে পারে। You dip into a bucket when you make fun of someone, when you say or do mean things, or even when you ignore someone. তুমি তোমার বাকেট খালি করো যখন তুমি কাউকে নিয়ে তামাশা করো, যখন তুমি কাউকে ছোট করে দেখো অথবা কারো সম্পর্কে ছোট করে কিছু বলো, অথবা যখন তুমি কাউকে ইগনোর করো মানে অবহেলা করো। That's being a bucket dipper. তুমি এভাবে তোমার বাকেট খালি করতে পারো। A bully is a bucket dipper. তুমি যদি কাউকে বুলি করো, কাউকে অপমান করো, কাউকে অযথা রাগ করে কথা বলো, তাহলে তুমি হবে একজন বাকেট ডিপার। বুলি মানে তো বোঝো, কাউকে বিরক্ত করা। A bucket dipper says or does mean things that make other feel bad. একজন বাকেট ডিপার তার কথায় এবং কাজে খারাপ কিছু করে বা বলে যা কাউকে খারাপ বোধ করতে বাধ্য করে। Many bucket dippers have an empty bucket. যারা বাকেট ডিপার তাদেরকে তাদের অধিকাংশের মধ্যেই কিন্তু দেখা যায় তাদের বাকেট হলো খালি, empty. They think that they can fill their own bucket by dipping into someone else. তারা ভাবে তারা নিজেদের বাকেট পূর্ণ করতে পারবে অন্যের বাকেট খালি করে। But that will never work. কিন্তু এভাবে কখনো তার বালতি সে পূর্ণ করতে পারবে না, মানে এভাবে কখনো বালতি পূর্ণ করা যায় না। You never fill your own bucket when you dip into someone else. যখন তুমি কারো বাকেট খালি করলে তখন তুমি তোমার বাকেটও খালি করলে। তুমি কখনোই তোমার নিজের বাকেট পরিপূর্ণ করতে পারবে না যখন তুমি অন্য কারো বাকেট খালি করছো। But guess what? কিন্তু ভেবে দেখো, when you fill someone's bucket, you fill your own bucket too. যখন তুমি কারো বাকেট পরিপূর্ণ করো তখন তুমি তোমার বাকেটও পরিপূর্ণ করো। You feel good when you feel other feel good. তো যখন তুমি ভালো অনুভব করো তখন দেখবে তুমি আরেকজনকেও ভালো অনুভব করতে সাহায্য করেছো।
You feel very sad and lonely when your bucket is empty. যখন তোমার বাকেট এমটি থাকে তখন তোমার খুব খারাপ লাগে, তোমার একা একা বোধ হয়। All day long we are either filling up or dipping into each other's buckets by what we say or what we do. দিনের সারা দিনই আমরা আমাদের নিজের বাকেট হয় খালি করছি না হয় পূর্ণ করছি আমাদের কথা বা কাজের দ্বারা। Try to fill a bucket and see what happens. চেষ্টা করো একটা বাকেট পূর্ণ করতে, তারপর দেখো কি ঘটে। You love your mom and dad. তুমি তোমার মা বাবাকে ভালোবাসো। Why don't you tell them you love them? তুমি কেন তাদেরকে বলো না যে তুমি তাদেরকে ভালোবাসো? You can even tell them why. তুমি তাদেরকে এটাও বলতে পারো কেন তাদেরকে ভালোবাসো। Your caring words will fill their buckets right up. তোমার এই যে যত্নশীল কথা তাদের বাকেট পরিপূর্ণ করে দেবে। Watch for smiles to light up their faces. তাদের মুখ উদ্ভাসিত করা হাসির দিকে লক্ষ্য রাখো, মানে তোমারও ভালো লাগবে। A smile is a good clue that you have filled a bucket. হাসি এটা খুব ভালো লক্ষণ যেটা দেখে বোঝা যায় যে তুমি তোমার বাকেট পূর্ণ করতে পেরেছো। If you practice, you will become a great bucket filler. তোমরা যদি অনুশীলন করো তাহলে তোমরা ভালো বাকেট ফিলার হতে পারবে। Just remember that everyone carries an invisible bucket and think of what you can say or do to fill it. তুমি শুধু মনে রাখো যে সবার সাথেই একটা ইনভিজিবল বাকেট আছে। তুমি কি করতেছো, কি বলতেছো তোমার এই বাকেট পূর্ণ করতে। Here are some ideas for you. এখানে তোমার জন্য কিছু ধারণা আছে। You could smile and say hi to the bus driver. He has a bucket too. তোমার জন্য কিছু ধারণা আছে, তুমি যদি একটু হেসে বাস ড্রাইভারকে বলো হাই, তাহলে তার বাকেটও পূর্ণ হবে, কারণ তারও একটা বাকেট আছে। You could invite the new kids at school to play with you. স্কুলে তুমি তোমার নতুন বন্ধুদের বা নতুন বাচ্চাদের বলতে পারো আসো আমরা একসাথে খেলি। এভাবে তুমি বাকেট পূর্ণ করতে পারো। You could write a thank you note to your teacher. তুমি তোমার টিচারকে thank you note লিখতে পারো, তাতে তিনি খুশি হবেন। You could tell your grandfather you like to spend time with him. তুমি তোমার দাদাকে বলে দেখো যে তুমি তার সাথে সময় কাটাতে চাও। There are many ways to fill a bucket. অনেক পথ আছে, অনেক উপায় আছে তুমি বা তুমি যেভাবে বাকেট পূর্ণ করতে পারবে। Bucket filling is fun and easy to do. Bucket filling খুবই সহজ এবং করাটা মজার। It doesn't matter how young or old you are. কোনো ব্যাপারই না তোমার বয়স কত। It doesn't cost any money. এটা করতে কোনো টাকাও লাগে না। It doesn't take much time. এটার জন্য খুব বেশি সময়ও লাগে না। And remember, when you fill someone else's bucket, you fill your own bucket too.
তোমার মনে রাখা দরকার, যখন তুমি কারো বাকেট পরিপূর্ণ করো তখন তুমি তোমার নিজের বাকেটও পরিপূর্ণ করো। When you when you are a bucket filler, you make your home, your school, your neighborhood a better places to be. যখন তুমি একজন বাকেট ফিলার, তখন তুমি তোমার বাড়িঘর, স্কুল এবং আশেপাশের এলাকা আরো বেশি ভালো বসবাসের জায়গা করে গড়ে তুলতে পারো। Bucket filling makes everyone feel good. Bucket filling সবাইকে ভালো বোধ করতে সাহায্য করে। So why not decide to be a bucket filler today and every day? তাহলে কেন আজ থেকেই এবং প্রত্যেক দিন একজন ভালো বাকেট ফিলার হবে না? Just start each day by saying to yourself, প্রত্যেক দিন এই একটা কথা বলে শুরু করো, I am going to do something to fill someone's bucket today. আমি আজ কারো বাকেট পূর্ণ করতে যাচ্ছি। And at the end of each day ask yourself, did I fill a bucket today? এবং দিন শেষে প্রত্যেক দিন নিজেকে একবার জিজ্ঞাসা করো যে আমি কি আজকে কোনো বাকেট পূর্ণ করেছি? Yes, I did. That is the life of a bucket filler. যে বাকেট ফিলার তার উত্তর এরকম আসবে যে হ্যাঁ, আমি আজকে বাকেট পূর্ণ করেছি। And that's you. এবং এটা হবে তুমি। তুমি তোমরা সবাই বাকেট ফিলার হবে। তাহলে দেখবে তুমি তোমার আশেপাশে সবকিছু আরো সুন্দর হয়ে উঠেছে।
গল্পটা পড়েছি বাংলা অর্থ সহ। এবার ফাইভ পয়েন্ট এইট দেখো, Discuss the word meanings in pairs or groups. Then write your sentence using the word next to it. One is done for you. আমরা এই যে বাম পাশে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর সাথে আগে মিনিংগুলো পড়বো, মিলাবো এবং তারপরে আমরা ডান পাশে এই শব্দগুলো দিয়ে নিজেদের মতো করে বাক্য তৈরি করব। আসো আমরা আগে ওয়ার্ড মিনিংগুলো বুঝি, তারপরে বাক্য তৈরি করি। আমাদের প্রথমেই রয়েছে ইনভিজিবল। ইনভিজিবল মানে কি? যা দেখা যায় না। তাহলে এটা কি হবে? Something that can not be seen because it's hidden. এমন কিছু যা চোখে দেখা যায় না কারণ এটা লুকানো আছে। এটাতে আমরা যদি বাক্য তৈরি করি এরকম বাক্য হবে, I can feel my mother's blessings though they are invisible. আমি আমার মায়ের আশীর্বাদ বুঝতে পারি যদিও এগুলো দেখা যায় না। এরপরে রয়েছে দেখো পারপোজ। পারপোজ মানে কি? উদ্দেশ্য। Cause or reason to do something, কোনো কাজ বা কোনো কিছু করার যুক্তি বা কারণ। এতে আমরা বাক্য লিখতে পারি, My purpose of studying is to learn. আমি লেখাপড়া করি শেখার জন্য। আরও তুমি লিখতে পারো পারপোজ দিয়ে, I have a purpose to study. আমার লেখাপড়া করার উদ্দেশ্য আছে। I have a purpose to go to market. আমার বাজারে যাওয়ার উদ্দেশ্য আছে।
এমটি, এমটি মানে খালি। হ্যাভিং নাথিং ইনসাইড, ভিতরে কোনো কিছু না থাকা। Not filled with anything at all, মানে কোনো কিছু দিয়েই পূর্ণ করা নয়। তাহলে এমটি দিয়ে আমরা অনেক বাক্য লিখতে পারি। দেখো একটা বাক্য এরকম হতে পারে, Our classroom becomes empty when school time is over. আমাদের স্কুলগুলো এমটি হয়ে যায় যখন ছুটি হয়। অথবা লিখতে পারো my stomach is empty, the room is empty, এরকম করে লিখতে পারো। The field is empty, এভাবে লিখতে পারো। ডিপ, ডিপ মানে আমরা দেখেছিলাম যে কোনো কিছু বের করে নিয়ে আসা মানে কমিয়ে দেওয়া বা খাটো করা। দেখো to put something into a liquid and lift it out again. Dip মানে হলো কোনো তরলের মধ্যে কোনো কিছু ঢুকিয়ে দেওয়া এবং সেটা আবার বের করে নিয়ে আসা। অর্থাৎ তুমি যদি এমন কোনো কন্টেইনার যেটা খালি সেটা তুমি যদি কোনো তরলের মধ্যে ঢুকায় দাও এবং যদি আবার বের করে নিয়ে আসো তাহলে সেই তরল তার মধ্যে চলে আসবে, মানে কমে যাবে। ডিপ দিয়ে আমরা অনেক বাক্য লিখতে পারি। একটা বাক্য এরকম হতে পারে, I love to dip biscuits into tea and eat them. আমি বিস্কুট চায়ের মধ্যে ডুবাতে পছন্দ করি এবং তা খাইতে পছন্দ করি। তাহলে ডিপ মানে কোনো তরলের মধ্যে কোনো কিছু ডুবিয়ে তুলে নিয়ে আসা। ইগনোর, ইগনোর মানে অবহেলা করা। To give no attention to something or someone, কোনো বিষয় বা কোনো কিছুতে বা কোনো ব্যক্তির উপরে মনোযোগ না দেওয়া। You should ignore what others say and focus on your dream. অন্যরা কি বললো সেদিকে ফোকাস না করে তুমি তোমার স্বপ্নে মনোযোগ দাও। তাহলে ইগনোর মানে কি? ইগনোর মানে হলো অবহেলা করা, মনোযোগ না দেয়া, এড়িয়ে যাওয়া। তাহলে you should ignore what others say, তুমি এড়িয়ে যেতে পারো অন্যেরা কি বলে, and focus on your dream, এবং তোমার স্বপ্নে মনোনিবেশ করতে পারো। বুলি, বুলি মানে হলো কাউকে বিরক্ত করা, কাউকে আঘাত দেওয়া। দেখো to hurt people by saying or doing something bad, কোনো খারাপ কিছু বলে বা করে কোনো ব্যক্তিকে আঘাত দেওয়া। বাক্য কি হতে পারে? I do not bully my friends, আমি আমার বন্ধুদেরকে বুলি করি না। Because this is bad, কারণ এটা খারাপ। এটা ছাড়াও তোমরা আরো বাক্য লিখতে পারো, We should not bully new students. Guess, guess মানে কি? অনুমান করা বা ধরে নেওয়া। To answer something without knowing that the answer is correct, মানে কোনো কিছুর উত্তর কি হবে সেটা না জেনেই একটা ধারণা করে বলে দেওয়া। Can you guess what I am thinking right now? তুমি কি ধারণা করে বলতে পারো আমি এখন কি ভাবছি? অথবা can you guess the answer, এরকম তোমরা বাক্য তৈরি করতে পারো। হ্যাপেন, হ্যাপেন মানে ঘটা, কোনো কিছু সংঘটিত হওয়া। To take place, to take place মানে কোনো কিছু সংঘটিত হওয়া। বাক্য এরকম গঠন করতে পারো, What happens when fire catches the wood, যখন কাঠে আগুন ধরে তখন কি ঘটে? What happened yesterday অথবা can you tell me what will happen when I meet him? এরকম ভাবে তোমরা নতুন বাক্য তৈরি করতে পারো। ইনভাইট, ইনভাইট মানে কি আমন্ত্রণ জানানো। To make a polite and friendly request to do something, কাউকে ফ্রেন্ডলি রিকোয়েস্ট করে বলা কোনো কিছু করার জন্য। তুমি এটাতে বাক্য রচনা করতে পারো। Sometimes I invite my friends to visit my house. মাঝে মাঝে আমি আমার বন্ধুকে দাওয়াত দেই আমার বাড়ি বেড়াতে আসার জন্য। এছাড়াও তুমি আরো অন্য বাক্য লিখতে পারো, যেমন ডার্ট ইনভাইটস জার্মস, ময়লা জীবাণুকে দাওয়াত দেয়, আকর্ষণ করে। কস্ট, কস্ট মানে কি? কস্ট মানে মূল্য বা price. The money that needs to be paid to buy, do or make something, মূল্য অথবা টাকা যা আমরা কোনো কিছু কিনতে গেলে, করতে গেলে বা তৈরি করতে তৈরি করতে গেলে দরকার হয়। This pen cost me ten taka only.
আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো আগামী ক্লাসে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনলাইন লেখাপড়ার ক্লাস।